Hello friends, cooking mom চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে খুব সহজ একটা টিফিন রেসিপি নিয়ে এসেছি, যেটা বাচ্চা বড় সবার কিন্তু পছন্দ হবে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে বন্ধু হয়ে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি। এখানে প্রথমেই আমি ময়দা মেখে নেব, তাই কিছু ময়দা নিয়ে নিয়েছি, তাতে নুন, চিনি আর অল্প ঘি দিয়ে দিলাম। এই ঘিটা কিন্তু আমি বাড়িতে তৈরি করে নিয়েছি। রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, যদি আপনাদের দেখতে ইচ্ছে করে প্লিজ দেখে নেবেন। তারপরে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম ময়দাতে, ভালো করে ময়ম দিয়ে নিলাম। ময়মটা ভালো করে যখন দেওয়া হয়ে গেছে তখন অল্প অল্প জল মিশিয়ে মিশিয়ে এরকম একটা নরম ডো তৈরি করে নিয়েছি। দেখুন ডোটা কীরকম হয়েছে। এই ডোটাকে এখন ভালো করে ঢেকে পাঁচ মিনিটের জন্য ছেড়ে দেব। ততক্ষণে আমি আরেকটা জিনিস করে নিচ্ছি। এখানে আরেকটা প্লেট নিয়ে নিয়েছি, তাতে নিয়ে নিয়েছি অল্প গুড়। গুড়টাকে আমি এরকম গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এখন গরমকাল, গুড়টাকে আমি ফ্রিজে রেখেছিলাম, তাই গুড়টা গ্রেট করতে সুবিধে হলো। আর গুড়টা গ্রেট করে নেওয়া কিন্তু খুবই জরুরি, কারণ আমি গুড়টাকে স্টাফিং ভরবো। গুড়টা যদি গ্রেট করে না নেওয়া হয় তাহলে বেরিয়ে আসার সম্ভাবনা থাকবে। তাই এভাবে গ্রেট করে এরকম ছোট্ট ছোট্ট বল করে নিলাম। এখন আমি ময়দার লেচিটা নিয়ে নিয়েছি। ময়দার থেকে এরকম ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নেব আর একটা করে গুড় নিয়ে এই লেচিটার মধ্যে ভরে দেব। একটা তৈরি হয়ে গেল। আর ভালো করে মুখটা বন্ধ করে দিতে হবে, কিন্তু যদি বেরিয়ে আসে তাতেও কোনো অসুবিধে নেই, কিন্তু বেশি বেরিয়ে আসলে তখন ভাজতে অসুবিধে হতে পারে। এভাবে কিন্তু আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। এখন এগুলোকে বেলে নেব। আমি দুভাগে বেলাটা আপনাদের দেখিয়ে দেব। এরকম আগে একটু ময়দা ছড়িয়ে দিলাম, তারপরে একটা লেচি নিলাম আর বেলুন চাকি দিয়ে এরকম ছোট্ট করে বেলে নিলাম। এর থেকেও সুবিধাজনক একটা উপায় আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আমি একবারে চারটে বেলে নিয়েছি, চারটে তৈরি করে নিলাম।
তারপরে আরেকটা উপায় আমি দেখিয়ে দিচ্ছি, একটু ময়দা ছড়িয়ে দিলাম। তারপরে হাতের সাহায্যে যদি এইভাবে একটু চেপে চেপে দেওয়া যায় তাহলে কিন্তু বেলুনেরও দরকার নেই, এভাবেই তৈরি করে হয়ে যায়। তারপরে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে একটু ঘি ব্রাশ করে দিলাম। এখন একটা একটা করে লেচি আমি এভাবে ফ্রাইং প্যানের ওপর রেখে দিলাম। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো রাখতে হবে। লো ফ্লেমে এটাকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। একটু ভাজা হয়ে গেলে এভাবে উল্টে দিলাম। উল্টে দিয়ে কিন্তু ওপর থেকে একটু ঘি ব্রাশ করে দেব। প্রত্যেকটার মধ্যে একটু ঘি ব্রাশ করে দিলাম, কিংবা ঘিতে না করতে চাইলে বাটার কিংবা রিফাইন্ড অয়েলেও এটা করে নেওয়া যায়। দেখুন কীরকম ফুলে ফুলে উঠেছে। এটা যতটা ফুলে উঠবে ততটা ভেতর পর্যন্ত একদম ভাজা হবে, খেতে কিন্তু খুব ভালো হয়। যখন এরকম লাল লাল হয়ে গেছে তখন আমি নামিয়ে নিলাম। খুব ইজি একটা রেসিপি, খুব সহজে তৈরি করে নেওয়া যায় আর বাচ্চাদের কিন্তু খুবই পছন্দ হবে। ওপরে যদি একটু চকলেট সিরাপ ছড়িয়ে দেওয়া যায় তাহলে আরও ভালো লাগবে খেতে। আমি সবগুলো এভাবে বানিয়ে নিয়েছি। এই রেসিপিটা কিন্তু বাচ্চাদের খুবই পছন্দ হবে, এমনকি বড়দেরও ভালো লাগবে। দেখুন কতটা নরম হয়েছে, আমি যে হাত দিয়ে চেপে আপনাদের দেখালাম। আর ভেতরটা গুড়টা গলে গেছে, ভেতরটা একদম জুসি হয়ে যাবে। আজকের আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলের বন্ধু হয়ে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।